Coochbehar জেলার মধুপুর তিন নম্বর অঞ্চলের একশো অষ্টআশি নম্বর বুথে যোগনারায়ণ গ্রামের রাজনৈতিক পালাবদল ঘটল। এলাকার পঞ্চায়েত সদস্য তথা বিজেপি নেতা সুশান্ত রায় এদিন আনুষ্ঠানিকভাবে তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন। তার হাতে দলীয় পতাকা তুলে দেন জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দেবভৌমিক। উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের অন্যান্য জেলা ও ব্লক স্তরের নেতৃত্ব। এই যোগদানের খবর পেয়ে স্থানীয় রাজনৈতিক মহলে আলোড়ন শুরু হয়েছে। সুশান্ত রায় বলেন, বিজেপি শুধুই বিভাজনের রাজনীতি নয়, উন্নয়ন বলতে কিছু নেই, তাই এলাকার উন্নয়নের স্বার্থে আমি তৃণমূল কংগ্রেসে যোগদান করলাম। অন্যদিকে তৃণমূলের নেতৃত্বের দাবি, এই যোগদানের প্রমাণ হলো মানুষ উন্নয়নের সঙ্গেই আছে, বিজেপির ভেতরে ভাঙন শুরু হয়েছে। এদিন জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ ভৌমিক আর কি কি বলছেন শুনবো।
বিক্ষোভের মুখে বলেন, বিক্ষোভের মুখে পড়েন, কি বলবেন?
আমি তো এই যে গুরু পূর্ণিমা পুজো করে আসলাম, আমাদের তো বিক্ষোভে করতে হয় না, কারণ আমরা সমাজের দায়িত্ব নেইনি যে মানুষের ভোট নিয়ে জিতে পালিয়ে থাকবো, এটা তো হবে না। উনি সমাজের দায়িত্ব নিলেন, মানুষকে ভোটে প্রতিশ্রুতি দিলেন, মানুষ ভোট দিল, সেই ভোটে জিতে গেলেন। এবার শীতলকুচিতে কতদিন ধরে ব্রিজ ভেঙে পড়ে আছে, মানুষ রাস্তাঘাটে যাতায়াত করতে পারছে না, ভয়ঙ্কর অবস্থা। তো এগুলো তো দেখছে না, এমএলএকে তো এগুলো বলতে হবে। আমাদের জেলা পরিষদের থেকে উনি মেম্বার আছেন, ইনভাইটি, তারপর আমাদের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর আছে, কোথাও তো উনি যান না, বলেন না। আমাদের এমপি আছে, কোথাও তো বলেন না। পশ্চিমবঙ্গ সরকারের কোনো দপ্তরে গিয়ে তো একবার বলেন না যে শীতলকুচি বিধানসভা কেন্দ্রের কোনো কাজের দরকার, কোনো ডেভেলপমেন্টের দরকার। তো উনি গেছেন, মানুষ জিজ্ঞাসা করছে কী ব্যাপার, আসুন, এই পুজো পারপাসেই যখন এসছেন তাহলে আসুন দুটো কথা বলি। উনি কথা না বলে গাড়ি নিয়ে চলে এসছে। এটাই, আর তো কিছু না, আমি সেরকম কিছু শুনিনি। তোর রাজার কোন
Coochbehar এ যারা কামতাপুর রাজবংশী রয়েছে তাদেরকে ব্যবহার করছে তৃণমূল কংগ্রেস।
Coochbehar এর রাজবংশী সমাজের মানুষের যে আবেগ এবং সেন্টিমেন্ট জেলার সাথে যুক্ত আছে, Coochbehar এর সাথে যুক্ত আছে, সেটাকে আমরা সম্মান জানাই অত্যন্ত অন্তর থেকে শ্রদ্ধা। আর এই সবকর্নারকে কেন্দ্র করে জীবন সিং যে ভূমিকা উনি গ্রহণ করেছেন, ইদানিংকালে তার যা ভূমিকা এটা পরিষ্কার, তিনি বিজেপির একটা স্টিরিও প্লে করছেন, যা বিজেপি শিখিয়ে দিচ্ছে সেটা মাঝে মধ্যে ক্যামেরার সামনে এসে বলছে। এখন উনি টোটালি বিজেপির কাস্টডিতে আছে। বিজেপির যখন যখন ক্রাইসিস মনে হয় রাজবংশী সমাজ নিয়ে, তখন জীবন সিংকে সামনে নিয়ে আসে, একটা জঙ্গলের ব্যাকগ্রাউন্ড দিয়ে সেখানে একটা ভিডিও টিডিও হয়, শ্যুট হয়, তারপর আবার উনি যথাস্থানে ফিরে যান, হোটেল ফোটেল যেখানে আছেন, যা আছে উনি হিমন্ত বিশ্ব শর্মার কাছেই আছেন, বেশ ভালোভাবে আছেন, জঙ্গলে উনি নেই। ওটা শ্যুটের জন্য আনা হয়, শুটিংয়ের জন্য আনা হয়, এটা আমরা জানি এবং সবাই বিশ্বাস করে, সবাই জানে, বিজেপির যে কোনো লোকও জানে, আসামের বিজেপির লোকও জানে, আসামের সব পার্টির লোক কে কীভাবে কোথায় আছে।
এবারে ক্রাইসিসটা কোথায়? কুচবিহারের রাজবংশী যুবক উত্তম ব্রজবাসীকে যখন আসাম এনআরসি নোটিশ করেছে, তাকে তার সিটিজেনশিপকে চ্যালেঞ্জ করে দিয়েছে, তখন কিন্তু Coochbehar তথা আমাদের লোয়ার আসামে কোচ রাজবংশীদের মধ্যে কিন্তু এটা নিয়ে বিরূপ প্রতিক্রিয়া হয়েছে। এটাকে নিয়ে যখন মাননীয় মুখ্যমন্ত্রী চ্যালেঞ্জ হিসাবে নিয়েছে এবং আমরা কুচবিহারে সেই দিন থেকে পুরো রাস্তায় নেমে আছি, কুচবিহারের সব মানুষ, এবারে বিজেপি একটু বেকআপ বিপাকে পড়েছে, যার জন্য এটা মেকআপ করার জন্য নূতন করে আবার ওই হোটেল থেকে বের করে নিয়ে এসে জঙ্গলের সামনে বসিয়ে দেওয়া, দাঁড় করিয়ে দেওয়া, এটা করব সেটা করব, এই এটা একটা ভিডিও শ্যুট, এটা নিয়ে আমরা অত মাথায় হচ্ছে।
আমি বিজেপির প্রাক্তন জেলা সভাপতি মালতী রাভা যখন দুবারের জেলা সভাপতি ছিলেন, তখন আমি মণ্ডলের যুব মোর্চার দুবার মণ্ডল সহসভাপতি ছিলাম। তারপরে উত্তর বিধানসভা কেন্দ্রের বিজেপির যুব মোর্চার কনভেনারের দায়িত্ব সামলেছিলাম। পঞ্চায়েত ইলেকশনে আমার একটা ভূমিকা ছিল, আমাকে দুটো বুথের দায়িত্ব দেওয়া হয়েছিল। সেই দুটো বুথেও আমি নিজেই একজন পঞ্চায়েত জয়ী হয়েছি। আর পাশের যে বুথটার দায়িত্ব আমাকে দেওয়া হয়েছে সেই বুথটারও পঞ্চায়েত আমি জয়ী করেছি।
আপনার নামটা
লোকসভা ভোটে কি কোনো দায়িত্বে ছিলেন?
লোকসভা ভোটে পার্টি আমাকে কোনো রকম পার্টির দায়িত্ব দেয় নাই। আমি পঞ্চায়েত হিসেবেই যতটুকু আমার নিজের বুথের মধ্যেই পার্টি যেহেতু করতাম, ওই বুথের মধ্যেই ততটুকুই করছি, বাকি আমাকে কোনো পার্টি
আচ্ছা, আপনি কি মালতী রাভা গোষ্ঠী আর যে প্রাক্তন যে জেলা সভাপতি গোষ্ঠীর মধ্যে সে কোনো শিকার হয়েছেন, এই ধরনের কোনো বিষয় আছে?
না, কোনো এখানে গোষ্ঠীর বিষয় নেই। তবে একটা জিনিস লক্ষ্য করে আসছি যে বিজেপি যে পার্টি, এটা একটি একটি শ্রেণীর রাজনৈতিক দল বলতেই চলে। কারণ বিজেপিতে রাজবংশীদের সবসময় সব কিছুর থেকেই অন্ধকারে রাখা হয়। এই কারণে এই বিষয়গুলো আমি আগেই লক্ষ্য করেছিলাম। এই বিষয়গুলো নিয়েই আমি অনেকবার জেলা নেতৃত্বের কাছেও তুলে ধরেছিলাম, কিন্তু জেলা নেতৃত্বের মুখে এক কথা বলে, কাজের সাথে কোনো মিল নেই। যেরকম কেন্দ্রের আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলে সবকা সাথ সবকা বিকাশ, এখানে পশ্চিমবাংলায় বিজেপির ক্ষেত্রে কি দেখতে পাচ্ছি আমরা? সবকা সাথ সবকা বিকাশ বলতে কি বোঝায়? যে যত জাতি ধর্মের লোক আছে এই পশ্চিমবাংলায় সবাইকে নিয়ে চলার, সবার বিকাশ করার, সবাইকে নিয়ে, আজকে সেটা আমরা দেখতে পাচ্ছি না। আজকে কি দেখতে পাচ্ছি যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি ডাইরেক্ট বলছে সংখ্যালঘু ছেলের কোনো দরকারই নেই, তুলে দিতে হবে, সংখ্যালঘুরা আমাদেরকে ভোট দেয় না। এদের কোনো রাজনৈতিক মানসিকতা নেই, এরা খালি হিন্দু হিন্দু করে হিন্দুদের বিভেদ সৃষ্টি করার এদের উদ্দেশ্য আর লক্ষ্য।
আপনার নামটা রাখেন,
আমার নাম সুশান্ত রায়, আমার ডাক নাম বাপি।
বুথ নাম্বারটা আপনার?
বুথ নম্বর তিনের একশো সপ্তাশি মধুপুর অষ্টআশি, এখন মধুপুর জিপি।
তবে সুশান্ত রায়ের এই দলবদল মধুপুর অঞ্চলের রাজনৈতিক সমীকরণে বড় প্রভাব ফেলতে পারে বলে মনে করছে রাজনৈতিক বিশ্লেষকরা। তৃণমূলের দাবি, এটি শুধু একটি যোগদান নয়, আগামী নির্বাচনের আগাম ইঙ্গিত। Coochbehar এর মধুপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.